সুপ্রিয় দর্শক, আজ শুরু করেছি ভিন্ন স্বাদের সেমাই। কীভাবে খুব সহজেই এই ভিন্ন স্বাদের সেমাইটি রান্না করে নিতে পারেন সেটাই আজকে শেয়ার করব। প্রথম আমি 1 টেবিল চামচ ঘি নিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও এই সেমাইটা ভেজে নিতে পারেন। এখানে আমি 1 প্যাকেট লম্বা সেমাই নিয়েছি। আপনারা চাইলে সেমাইয়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি লো হিট দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি আমি চীনা বাদাম। বাদামগুলো আমি আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম হালকা করে। তারপর দিয়েছি কাজু বাদাম, কিছু গরম মশলা নিয়েছি। এখানে ডিপে থাকা নারিকেল, এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি চিনি, কারণ মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। এইভাবে এই সেমাইটা রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগছে। আর বিশেষ করে নারিকেল দিয়ে সেমাই রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে দুধের পরিমাণটা আরও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি 1 লিটারের থেকে একটু বেশি নিয়েছি, কারণ এই সেমাইটা শুধু দুধের উপর রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আমার চ্যানেলে আমি অনেকগুলোই সেমাইয়ের রেসিপি দিয়েছি, তারপরে মনে হলো আমি আজকে ভিন্ন স্বাদে একটা সেমাই রান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমার বাসায় এই সেমাইটা খুবই পছন্দ করে, সেজন্য আমি আমার দর্শকদের সাথে এই সেমাই রান্নাটা শেয়ার করে নিলাম। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম ঘন করেই সেমাইটা নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নামিয়ে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। সব শেষে আল্লাহ হাফেজ।
Yeah.